আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় কোম্পানির অর্থ আত্মসাৎ করে ৩ বাংলাদেশি লাপাত্তা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। মালয়েশিয়ার একটি বিক্রয় ও বিতরণ কোম্পানি ৩ বাংলাদেশি কর্মীর প্রতারণার শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রতিষ্ঠানটির দাবি, অভিযুক্তরা বিভিন্ন ক্রেডিট গ্রাহকের কাছ থেকে প্রায় ৭৫,০০০ রিঙ্গিত সংগ্রহ করে আত্মসাৎ করেছেন। তারা এখন লাপাত্তা। অভিযুক্তরা হলেন বাগেরহাটের মোহাম্মদ জুয়েল হাওলাদার, ঠাকুরগাঁওয়ের মোহাম্মদ মিজান ও মুন্সিগঞ্জের নাহিদ সরকার। তাদের মধ্যে জুয়েল ১৯,০০০, মিজান ৩৬,০০০ ও নাহিদ ২০,০০০ রিঙ্গিত আত্মসাৎ করেছেন। কোম্পানি সূত্রে জানা গেছে, নাহিদ আগস্টের শেষ সপ্তাহে থেকে কর্মস্থলে অনুপস্থিত এবং তার বিরুদ্ধে এরই মধ্যে থানায় অর্থ জালিয়াতির মামলা হয়েছে। অন্য দুজন ৯ সেপ্টেম্বর থেকে গা ঢাকা দিয়েছেন এবং তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। এ নিয়ে কথা হলে অভিযুক্তদের এক সহকর্মী নাম প্রকাশ না করার শর্তে বলেন, এ ধরনের ঘটনায় শুধু কোম্পানির ক্ষতি নয়, বরং বাংলাদেশের শ্রমবাজার ও ভাবমূর্তির জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মালয়েশিয়ার নিয়োগদাতারা আরও সতর্ক হয়ে যাচ্ছেন। এ বিষয়ে কোম্পানির স্থানীয় পরিচালক মোহাম্মদ নিজাম শাহ বিন দাউদ জানান, তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় ঘটনাটির তদন্ত করছেন এবং দ্রুত বিচারের আশাবাদ ব্যক্ত করেছেন। কোম্পানিটি গ্রাহক ও ব্যবসায়ীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে এবং অভিযুক্তদের সম্পর্কে তথ্য পেলে স্থানীয় থানায় জানানোর অনুরোধ করছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।